যখন অগ্নিকাণ্ডের স্থানে পানির স্বল্পতা দেখা দেয়, তখন হেলিকপ্টারের মাধ্যমে বালতির ন্যায় একটা পাত্রে পানি নিয়ে আসতে দেখা যায়। এই পাত্রটিকেই বলা হয় বাম্বি বাকেট। বাম্বি বাকেটকে আবার হেলিকপ্টার বালতি বা হেলি বাকেটও বলা হয়। এই বিশেষায়িত বালতি তারের উপর ঝুলে থাকে, যেটা আকাশ থেকে অগ্নি নির্বাপনের জন্য পানি সরবরাহ করতে পারে। মুহূর্তের মধ্যে কয়েক হাজার লিটার পানি নিয়ে এসে আগুনের ওপর ফেলে, যেন আগুন নিয়ন্ত্রণে চলে আসে। বাম্বি বাকেটের ধারণ ক্ষমতা ছয়শো আশি লিটার থেকে প্রায় নয় হাজার আটশো লিটার পর্যন্ত হয়ে থাকে। কানাডিয়ান উদ্ভাবক ডন আর্নি বাম্বি বাকেট প্রযুক্তি আবিষ্কার করেন। এসিআই ইন্ডাস্ট্রিজের এই প্রতিষ্ঠাতা উনিশশো বিরাশি সালে এটি উদ্ভাবন করেন। ওই সময় তিনি একটি প্রতিষ্ঠানের জন্য কাজ করছিলেন, যা নৌকা এবং জাহাজ উদ্ধারের জন্য ব্যবহৃত পানির নিচের স্যালভেজ বেলুনের শক্তি পরীক্ষা করছিল। সেখানে তিনি কয়েক হাজার পাউন্ড পানি ধারণ করতে পারে এমন একটা ক্যানভাস ব্যাগের দিকে তাকিয়েছিলেন। তখন ভাবতে শুরু করলেন যে হেলিকপ্টারের মাধ্যমে একটা বালতি দিয়ে জল তোলা এবং ফেলে দেওয়ার কাজ কিভাবে করা যায়, আর সেই চিন্তা থেকেই বাম্বি বাকেট প্রযুক্তির উদ্ভাবন করেন তিনি।